দুটা বিক্রি করে দিছেন, পাঁচ হাজার টাকা লাভ হয়েছে। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক লাখ পাঁচ পাইছেন। আহ, পালন উপযোগী মহিষ এটা। মিছা কথা, একটা গরু কিনছে ইতিমধ্যেই। তাতে বাজার কেমন আজকের পরিস্থিতি?
বাজার অনেক দাম, অনেক দাম ভাই।
চড়া বেশি না? দিতাছি তো, এই যে দেখেন এদিক দিয়ে আইসা দেখেন চমৎকার চেহারা দেখা যাইতেছে আমার কাকার।
আমি এটা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ বরমী বাজার হাটে আছি। সাপ্তাহিক হাটবার বুধবার, প্রতি সপ্তাহে হাট বসে থাকে বুধবারে। তো সকাল থেকে শুরু হয় এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি নয়শো টাকা। তো চলেন আজকের বাজারে আপনাদেরকে ষাঁড় গরু এবং আহ আগামীর কোরবানির যে গরুগুলো রয়েছে সেগুলোর বাজার দর জানাবো। তো সবাই সঙ্গে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক বন্ধুরা চলেন আমরা বাজারের ভিতরে যাই, দেখা যাক আজকের বাজার দর কেমন, কি অবস্থা হালে আছে। পর্যাপ্ত পরিমাণে গরু আছে বাজারে এখনো। এই পাশে রয়েছে, দেখি দুই চারটা গরু দেখাবো আপনাদেরকে। মোটামুটি বড় বড় গরু আছে এখনো। ষাঁড় গরুগুলো দেখাবো বিশেষ করে। মহিষ উঠছে না, এই প্রথম মহিষ পাইলাম। মহিষ কারা আনছে, আপনি আনছেন? আহ বরমী বাজারে তো মহিষ দেখা যায় না। এই এটা আপনি আনছেন না মহিষ?
হ্যাঁ,
কত কত চান এটা? বরমী বাজার তো মহিষ পাই না, আজকে পাইলাম।
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। বাচ্চা মহিষ এটা না? পালন উপযোগী মহিষ। এক লাখ তিরিশ চাওয়া দাম। একটু দেখি দেখি আমি দেখাই। কত পাইছেন এই পর্যন্ত?
আশি।
হ্যাঁ, কত পাইছেন সেটা বলেন।
না, পাঁচ পাঁচ এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ পাইছেন। আহ পালন উপযোগী মহিষ এটা। মিছা কথা, মিছা কথা কইছেন ভাই?
না না না, এইমাত্র এই দাম হয়েছে।
হ্যাঁ,
যে মহিষ বেচি না এক লাখ সাত পাঁচ হাজার টাকা, তাতে বুঝতে তুমি এক মণ বেশি হইব। কাল আমরা এদের বাজার
আমরা বেচছেন কালকে? আহ তাহলে হতে পারে এক লাখ পাঁচ হাজার টাকা।
এটা কাটা দাম চাইছে, মানে কইছে একশো দিয়ে ওই যে একশো তিরিশ দাম চাইছে, একশো পাঁচ।
হ্যাঁ, যাই হোক আমরা ষাঁড় গরু দেখাই, ওনারা দেখুক, যার ইচ্ছা যেমন তেমন দাম করুক। দর্শক বন্ধুরা, চমৎকার চমৎকার সার আছে, দেখি এটা দেখানোর চেষ্টা করব, আজকের দাম জানানোর চেষ্টা করব। ভাইজান ভালো আছেন না?
ইনশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ ভালো। রাখ, এটা কেমন কি চাইলেন?
দাম চাইতেছে একশো পাঁচ,
কত বলে?
শেষ দাম একানব্বই পর্যন্ত হয়েছে।
একানব্বই। মাংস কেমন হইব এটাই?
সাড়ে তিন মণ।
আনুমানিক সাড়ে তিন মন। তাতে বাজার কেমন? কয়টা আনছিলেন আজকে?
তিনটা আনছিলাম,
তিনটার ভিতরে বেচা কিনে হয় নাই?
দুইটা বিচ্ছাল হয়েছে।
দুইটা বিক্রি করে ফেলছেন। যাক মাশাআল্লাহ। কোথা থেকে আসছিলেন?
ওই চন্নাপাড়াতে।
মাওনা, মাওনা চন্নাপাড়া না?
না না, চন্নাপাড়া।
মাওনা চন্নাপাড়া চিনি। আহ, তার মানে এই একটা রয়ে গেছে। আপনার নিজের পালের ছিল নাকি ব্যবসা করেন এমনিতে?
ব্যবসা।
ব্যবসা করেন না? বাজার মোটামুটি টান আছে না?
হ্যাঁ, মোটামুটি।
এগুলো তো বিশেষ করে কোরবানির উপযোগী না, মাংসের জন্য নেয় অনেকেই।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
দাঁত কয়টা উঠছে এটার? দুই দাঁতের। যাক, ভাই বলতেছে দর্শক বন্ধুরা আজকের বাজার মোটামুটি ভালো গেছে। এখন একটা রয়ে গেছে। এটা কি বেচা কিনি মানে টার্গেট কেমন? বা পঁচানব্বই হলে ছেড়ে দিবেন, তাতে কি বিক্রি হওয়ার সম্ভাবনা আছে?
পঁচানব্বই। হ্যাঁ, একানব্বই হয়ে গেছে।
একানব্বই বলতেছে, তাহলে তো বিক্রি করে ফেলবেন যেহেতু আসছেন অনেক দূর থেকে। আহ ঠিক আছে, থাকেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, চমৎকার একটা গরু দেখলেন, দাম দর জানানোর চেষ্টা করলাম। এখনো অনেক গরু আছে বাজারে, আমি দেখি দু চারটা গরু দেখাবো আরো। মোটামুটি এই পাশে বড় বড় গরু আছে, হলস্টিন ফ্রিজিয়ান গরুগুলো বিশেষ করে। আমি যেগুলো কোরবানির উপযোগী সেগুলো দেখাই, মাংসের উপযোগীটাও দেখাইলাম। হ্যাঁ, সালাম আলাইকুম ভাইজানেরা, ভালো আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার এটা?
না না না,
আচ্ছা, মানে টাকা দেখতেছি না, কিনছেন না বিক্রি করলেন কোনটা?
দাম বলছি
দাম বলছেন এটা কত?
নব্বই।
নব্বই হাজার। কেমন মাংস হইব? আপনি কিসের জন্য নেবেন, পালার জন্য না মাংসের জন্য?
জবাই করতে
জবাই করার জন্য। তাতে একটা আইডিয়া দেন তো, অনেকেই তো ভিডিও দেখে, কেমন একটা মাংস হইব আপনার তো আইডিয়া আছে যেহেতু।
সর্বোচ্চ তিন মণ।
সর্বোচ্চ তিন মণ না? আজকে কয়টা কিনছেন ভাই?
চারটা।
চারটা। কোথা থেকে আসছিলেন?
আমার ভাই শ্রীপুর।
শ্রীপুর। সবগুলো জবাই করার জন্য? আহ শ্রীপুর থেকে আসছে ভাই, চারটা গরু কিনছে ইতিমধ্যেই। তাতে বাজার কেমন আজকের পরিস্থিতি?
বাজার অনেক দাম, অনেক দাম ভাই।
চড়া বেশি না?
মাংস কিনবা গেলে সাতশো, মানে সাড়ে সাতশো পঞ্চাশ টাকা কেজি দাম হয়ে যেতেছে।
হ্যাঁ, আপনি তো মাংস বিক্রি করেন, অনেকেই দেখবো ভিডিওটা, সেই ক্ষেত্রে বাজারে কিন্তু গরুর দাম বাড়তেছে আস্তে আস্তে না?
আস্তে আস্তে না, অনেক দাম, অনেক দাম।
অনেক দাম বেড়ে গেছে। এখন আপনি শ্রীপুরে কেমন দামে বিক্রি করতেছেন মাংস?
এটা ভাই কইলার হারা না ভাই,
সাতশো না একটু বেশি?
সাতশো সাতশো বিশ এরকম।
সাতশো বিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে। আহ মাংসের দাম আসলেই আমি মনে করি গরু অনুযায়ী মাংসের দাম ঠিকই আছে, কারণ বাজারে কিন্তু এখন গরুর দাম দিন দিন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। দেখি, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কত বইলা দিছেন শেষ এটা?
বয়লা দিছি একশো
একশো পুরোপুরি। কত বইলা গেছে এই পর্যন্ত?
বিরানব্বই, বিরানব্বই চৌরানব্বই,
বিরানব্বই। একশো হলে আর কি ছেড়ে দিবেন টার্গেট।
এক সপ্তাহ দুই চার হাজার কম হলো।
আপনি তো ব্যবসা করেন, কয়টা নিয়ে এসেছিলেন হাটে?
চারটা আনছি, একটা বেশি।
চারটা। বেচা কিনি হয়েছে না? যাক মাশাআল্লাহ, অনেকেই গরু আজকে বিক্রি করে ফেলছে। আজকে মোটামুটি বাজার ভালোই যাচ্ছে, খারাপ না আশা করি। তাতে মোটামুটি ভালোই তো মনে হয়, টানও আছে এবং চড়াও আছে না, দুইটাই।
বাজার একটু চড়া চড়া হয়।
আহ ঠিক আছে। কোথা থেকে আসছিলেন?
গাড়ি বড় মেরে দরকার চালাক শ্রীপুর থানা।
দরগা চালায়, শ্রীপুর থানাতে পড়ছে। ঠিক আছে।
ভাইরালটা বাটার ভালো করে কইরো, ভাইরালটা ভালো মতো দেখা দিও।
হ্যাঁ, ও দেখাই দিতাছি তো, এই যে দেখেন এদিক দিয়ে আইসা দেখেন চমৎকার চেহারা দেখা যাইতেছে আমার কাকার।
আমি এটা কথা শুনতামই পারি না, মন মিজাজ ভালো না।
কেন মন মেজাজ ভালো না? কেন আপনি মুরব্বী মানুষ, মন মেজাজ ভালো থাকার কথা। হ্যাঁ, তো কাকাই ডাহর লাগে, কাকাই তো ডাহর লাগে।
মানে ভাইরালটা ভালো করে করতে
ওর কাকি কি যত্নপাতি করে না যে মন মেজাজ খারাপ পায়?
কাকা না তো বাইরা কাকি মানে বই রয়ে গেছে, কত আর করবো।
হ্যাঁ, যাক, আমি ছেলের সমতুল নই, মজা করলাম, কিছু মনে নিয়েন না।
বলতে তো
তাতে আপনি বাজারে একসাথে আপনারা না? আচ্ছা ঠিক আছে, থাকেন। হ্যাঁ দর্শক, সুন্দর সুন্দর গরু আছে বাজারে। আগামী দুই হাজার কোরবানির উপযোগী দুই হাজার পঁচিশ সালের অনেকে আছে গরু কিনতেছে, ব্যাপারী ভাইয়েরা আছেন, বিক্রেতারা আছেন, ক্রেতারা আছেন। ভাইজান কেমন আছেন? ভাইজান ভালো আছেন?
ভালো।
যাক, আপনার মনটা খুব ভালো, আমি জানি। অনেকে কথা কইতে চায় না, বিরক্ত বোধ করে, মনে হইতেছে ধন সম্পদ নিয়ে যায় তাকর।
হ্যাঁ, না না, কথা কই হইলে আর সমস্যা কি?
হ্যাঁ, তো কি আল অবস্থা বাজারের বলেন দেখি।
বাজার অবস্থা ভালোই,
ভালোই না? এই যে গরু দিয়ে ফাঁকলামি করে।
পাগলামি করে।
কয়টা আনছিলেন? কয়টা আনছিলেন?
গরু আনছিলাম দুইটা।
দুইটা না? এই কাকা
কত হয়েছে এটা?
কত? এক লাখ পঁয়ত্রিশ। কত? কোথায় যাবে ভাইজান?
গয়েশপুর।
গয়েশপুর। গয়েশপুর থেকে আসছিল দর্শক ওনারা। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে গেলেন বরমী বাজার হাট থেকে। চমৎকার গরু নিলেন। আমি দেখি এই পাশে গরুটা দেখাই আপনাদেরকে। এই যে আমার ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, তাতে বলতে চাইছিলাম কেমন বাজারের পরিস্থিতি?
পরিস্থিতি ভালোই বাজার।
বাজার ভালোই না? তাতে আজকে কয়টা আনছিলেন?
আজকে দুইটা আনছিলাম, বিক্রি করে এলে।
একটা বেচছেন? আচ্ছা, বোঝাই যাচ্ছে একটা বিক্রি করছেন। কেমন দামে বিক্রি করছেন ওগুলা?
একটা বিক্রি করছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। আর এটা এটা কেমন কি চান?
এটা চাইতেছি পঁচানব্বই চাইতেছি, কমাইলেও বিক্রি করবো
কম হলে বিক্রি করবেন। কত টার্গেট?
আশি পঁচাশি।
পঁচাশি আশি এরকম না? ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইয়ের চমৎকার গরু আনছে দর্শক, আমি একটু দেখাই গরু। এই হচ্ছে গরুটা, হ্যাঁ অসাধারণ গরু। এটা তো দেশি না ভাই? দাঁত উঠছে এটার?
সিন্ধি ডাক্তার।
দাঁত উঠছে কয়টা? দুইটা। তাতে আগামী কোরবানির জন্য যারা খুঁজতেছেন এরকম গরুই খুব পারফেক্ট একটা গরু। পাশাপাশি মাংসের জন্য তো নেয় অনেকেই না, মাংসের জন্য নেন।
আহ দর্শক, মাঝারি এবং মোটামুটি মাংসের উপযোগী যে গরুগুলো সেগুলোই জানানোর চেষ্টা করতেছি আজকের বাজার দর। মোটামুটি দুই তিন সপ্তাহ পরে বাজারে আসছি। অনেকেই কমেন্ট করতেছেন বাজারে যান না কেন ভাই, আসলে অসুস্থ সেই জন্য বাজারে আসা হয় না। আমরাই তো যাই না, অনেকদিন ধরে যাই না, পনেরো দিন ধরে বাজারে ঢুকি না। কমেন্ট করে ভাইয়েরা আমার ভালোবাসার যারা আছে বিশেষ করে, আহ দেখি এটা দেখাই একটু। কাকার এটা কি দাঁত উঠছে?
হ্যাঁ, না তুলছে
আহ কয় দাঁত এটার?
দুইটা।
দুইটা।
হ্যাঁ
কত চাইলেন এটা?
হ্যাঁ, পঁচাশি।
কত চাইলেন? পঁচাশি হাজার। কেমন পাইছেন এ পর্যন্ত কাকা?
হ্যাঁ,
কত বলছে কাস্টমার?
কাস্টমার বলতে আছে পাঁচাত্তর।
পঁচাত্তর হাজার। চমৎকার গরু নিয়ে আসছে। শাড়ি তো এটা না কাকা? যারা আগামী কোরবানির উপযোগী মানে গরু খুঁজতেছেন, এটাও খুব ভালো একটা গরু। সামনের সাইড দেখাইলাম, পিছন সাইড দেখাই দিলাম। বাজারে আছে এখনো, এই পাশে গরু আছে, এই পাশে গরু আছে। কাকা কি নিজের পালের কিনা গরু না?
না কিনা বলি।
আচ্ছা ঠিক আছে।
একশো একদম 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 একদম
দর্শক, হুম, এই যে দামাদামি চলছে দুইজনের নাকি?
একদম আশি হাজার, আশি হাজার চলবো।
হ্যাঁ, আশি আশি একদম আশি নাকি?
আশির মধ্যে ফাঁসি।
আশি।
হ্যাঁ,
যা পাঁচশো টাকা দেবো না,
ওই যে আবার বাড়াইছি কিছু।
চলবো।
কত কত কইরে দেন না।
নিরানব্বই হাজার পাঁচশো হবে না, একশোই লাগবো।
সত্তর দাম।
এটা মাংস হইব কেমন বলে যান, মাংস কেমন হইব?
এটা মাংস মাপ না, এটা পালার গরু।
পালার গরু? আচ্ছা আচ্ছা আচ্ছা, পালার গরু। ভাই দাঁত উঠছে না এটার?
দাঁত লড়ে উঠছে না,
উঠছে না না? তাতে আগামী কোরবানির উপযোগী যে গরুগুলো, খুবই সুন্দর একটা গরু, পারফেক্ট। বরমী বাজার হাটে নিয়ে আসছে। আহ কয়টা আনছিলেন ভাই আজকে?
পাঁচটা।
পাঁচটা। বেচা বিক্রি কেমন তাতে?
ভালোই।
ভালোই না? কয়টা বিক্রি করছেন?
সত্য।
চারটা বিক্রি করে ফেলছেন, যাক মাশাআল্লাহ। এই যে এই যে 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 গরু আইতাছে। দর্শক, গরু গরু যুদ্ধ লাগে, খুবই খারাপ অবস্থা বাজারের। হ্যাঁ, বড় গরুগুলো আসলেই এই অবস্থাটা করে। এটা খুবই চমৎকার পালন উপযোগী গরু। বাজার কিন্তু ভালোই যাচ্ছে, সবাই বলতেছে চড়া হচ্ছে দিন দিন গরুর দাম। হুম, দেখি এই পাশে একটু দেখাবো, এই যে এটা দেখাই। হুম, সালাম আলাইকুম, ভালো আছেন কাকা? না ভালো আছেন?
আছি ভালো, ভালো আছেন?
কিনতেছেন, দাম বলতেছেন নাকি?
না না না, আমরা আনছি বেচা লেগে
ও আমরা আপনারা একসাথে না? কত কত চাইলেন কাকা এটা?
খাই বিশ হাজার করে দিছি।
কত চাইলেন এটা? এক লাখ বিশ।
বিশ।
দুইজনও বাইন্দা রাখছেন এক লগে?
হ্যাঁ, দুইজন স্যার রাহুল জানা বাজান।
ও মানে ওসে ডাবানা করে বেশি। কেমন পাইছেন কাকা, দাম কেমন পাইছেন?
সতেরো আঠারো।
সতেরো আঠারো।
বিশ দা কিনে আনছি বাবা।
তো বিশ চাইতেছেন কইতেছেন?
না না, পঁচিশ করে দিছি, বিশ দা কিনে আনছি, এরপর দাম হইতেছে সতেরো আঠারো।
ও আচ্ছা, তাহলে টার্গেট কেমন, বেচার টার্গেট কেমন?
বাজার কম, বাজার কোনো বিশ বাইশ হলে বেচে নেয়, বাস হইলেও বেচে নেয়।
আসলে হলে বিক্রি করে দিবেন, ঠিক আছে। মাংস কেমন হইতে পারে এটা একটা আইডিয়া দেন।
মাংস চার গুণ, চার গুণ দশ।
চার মণ আর কি না?
ওদিকে দেখলাম মোটামুটি ভালো বিক্রি করছে। আপনি কয়টা আনছিলেন তাতে?
আমি পাঁচটা আনছিলাম, চারটা বেচছি, একটা
পাঁচটা বেচছেন না? মাশাআল্লাহ, অনেকে দিয়ে তিনটা চারটা করে আজকে আইনা বিক্রি করে ফেলছে, দুইটা তিনটা করে বিক্রি করে ফেলছে।
এতে এর ওই বাবা পছন্দ হইলে লয়ে থাকা।
হ্যাঁ, মাংসের গরুর চাহিদা, মাংসের গরুর চাহিদা আছে মোটামুটি। দেখলাম ব্যাপারে আসছে অনেক অনেক দূর থেকে আসছে অনেকেই।
আজকে বাজার কম, বাজার আজকের বাজার কম, গরু পিছে দশ হাজার কম।
আজকে বাজার কম তাতে। আচ্ছা আচ্ছা, এই জন্য তো অনেকে দেখলাম গরু নিতেছে, কিন্তু ব্যাপারী যারা আসছে গরু কেনার জন্য তারা বলতেছে গরুর দাম চড়া,
না না চড়া না, কম গেছে।
কম আছে না?
এটা এটা গরু বেচি তিরিশ করে, আজকে দাম ওরা সতেরো আঠারো।
হুম, দাম তাতে কিছুটা কমছে আর কি। ঠিক আছে, ঠিক আছে কাকা, থাকেন। হ্যাঁ, ফোন আসছে যেহেতু আপনার। দর্শক, আরো দুই চারটা গরু দেখাবো, পালন উপযোগী এবং মাংসের উপযোগী। আহ অনেক গরু আসছে বাজারে, অনেক দর্শক আছেন, ক্রেতা আছেন, বিক্রেতা আছেন বাজারে। আমি দেখি এই গরুটা দেখাবো, কালো গরুটা। অনেকেই কোরবানির উপযোগী গরুগুলো দেখতে চাইছেন এবং পালন উপযোগী গরুগুলো যারা খামারে বিশেষ করে ভিডিও দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
তাতে কি অবস্থা বাজারে আজকে?
ভালোই, খারাপ না, ভালো
খারাপ না, ভালোই মোটামুটি। মন মানসিকতা ভালো আছে যা বোঝা যাইতেছে।
ইনশাল্লাহ।
বেচাকিনি কেমন হয়েছে আজকে?
আমি তো ভাই গৃহস্থ ব্যবসায়ী, আমি তো কইতাই না কেমন বেচা কিনা। আমি একটা গরু আনছি, অনেক দাম কইতাছে।
তাতে আপনি গৃহস্থ মানুষ হিসাবে দাম ভালোই পাইতেছেন যা বোঝা যাইতেছে।
হ্যাঁ মোটামুটি খারাপও না, ভালোই।
বাজার চড়তেছে দিন দিন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কত চাইলেন এটা?
চাইতাছি এক লাখ দশ পাঁচ এমন চাইতাছে।
কত বলে কাস্টমার?
এইটা কটা সঠিক না।
এনে আছে তার মানে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ এন কেতা আছে বাবা, কি কটা সঠিক না? আমি হারাম খাইতে রাজি না, কইতেও রাজি না।
আচ্ছা, তাতে মনে হয় বিক্রি হয়ে যাবো।
হ্যাঁ আল্লাহর হুকুম হলে ওইটারে।
আচ্ছা ঠিক আছে, থাকেন। চমৎকার গরু দর্শক বাজারে নিয়ে আসছেন গৃহস্থ মানুষ। হ্যাঁ, দামাদামি চলছে ওই যে গোপনে। আমরা দেখছি দর্শক, আপনাদেরকেও দেখাচ্ছি বরমী বাজার হাট থেকে। অনেকে কমেন্ট করেন এই হাটের অবস্থান হচ্ছে দর্শক গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাট, সাপ্তাহিক হাটবার বুধবার। আহ যারা বারবার কমেন্ট করেন, আমি কিন্তু ভিডিওতে দুই তিনবার বলে দিই বিশেষ করে, তারপর আপনারা বুঝতে হতে পারেন না। হম, দুই দাঁত এটার না কাকা? কি বিক্রি হয়ে গেছে এটা?
হ্যাঁ না বেশি নাই,
বিক্রি হয়ে গেছে? ও, কত বলে গেল এটা?
বলে গেল সাতাত্তর।
সাতাত্তর। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট আশি,
আশি হাজার। আচ্ছা, আশি হলে বিক্রি করবেন।
আশি লেবা চলে ব্যস্ত না। হ্যাঁ
তাতে বাজার কেমন আজকে?
আজকে বাজারে এটা কম, আজ যা বাজার অনেক কম।
কম। অনেকে তো তিনটা হাজার করে বিক্রি করছে, আপনি কয়টা বিক্রি করছেন?
হ্যাঁ আমি তো তিনটা আমি চালাইছি, একটা রয়েছে।
তার মানে কমের মধ্যে ছেড়ে দিছেন আর
হ্যাঁ কমের মধ্যে ছেড়ে দিয়েছি।
এইটা রয়ে গেছে না? চমৎকার গরু রয়ে গেছে, দেখার মতো একটা গরু, কালো কালার ভিতরে। দুই হাজার পঁচিশ কুরবানির এগুলাই বিশেষ করে না, না মাংসের উপযোগী, মাংসের জন্য নিবো এগুলা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই মাংস লাগে নিবো, আবার ভালো লাগে নিবো।
পালার লেগেও নিব না। ঠিক আছে, ঠিক আছে কাকা।
হ্যাঁ ওজন আছে।
কয় মণ হইব এটায়? তিন মণ না? আনুমানিক তিন মণ হতে পারে এটায়। পর্যাপ্ত গরু আছে দর্শক বাজারে, বেচা বিক্রি হচ্ছে, আমরাও আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশ দিয়ে এখন অনেক গরু রয়ে গেছে যে এই পাশে দেখি আরো দুই চারটা গরু দেখাবো। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো,
কি হাল অবস্থা বাজারের আজকে?
ভালো, মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো না? কয়টা আনছেন বাজারে তাতে?
আজকে আনি নাই,
প্রতিদিন একবার দেখাইলে হইতো না, বেড়া ফাটান লাগবো, বেড়া ফাটান লাগবো।
ভাই ভেড়া পাল্টাইতাম না গরু পাল্টাইতাম?
প্রত্যেক সপ্তাহে একজন একবার হরি করে ব্যাপারে আর নাই
হ্যাঁ,
তিনটা তিনটা কিনছি।
নাকি?
তিনটা কিনছেন আজকে, তার মানে হাটে বিক্রি করতে পারেন নাই,
হ্যাঁ আজকে দুইটা, না দুইটা বিক্রি করলাম, লাভ হয়েছে পাঁচ হাজার টাকা।
দুটা বিক্রি করে দিছেন, পাঁচ হাজার টাকা লাভ হয়েছে।
হ্যাঁ পাঁচ হাজার লাভ হয়েছে।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আর তখন তিনটা কোন তিনটা কিনছেন আবার?
না বিক্রি করেছি একটা আছে,
মানে এইখানেই তিনটা কিনছেন, আবার দুইটা বিক্রি করে দিছেন।
কিনছি দুইটা বিক্রি করছি।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনার আমার পার্টনার, আমার পার্টনার
ওই ওই এই পাশে একটা রয়ে গেছে না? আহ তাতে বাজার কেমন বুঝতেছেন আগামীতে?
আজকে আজকে চড় আর কি
আহ কোরবানির সময় আপনার একটা আইডিয়া দেন, আপনারা তো ব্যবসা করতেছেন, আহ তাতে যারা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখেন অবশ্য বুঝতে পারবেন, বিশেষ করে খামারি বাইরে কিন্তু বিশেষ করে ভিডিওগুলো দেখে। এখন গরু কিনা আহ আপনার কোরবানির সময় গরু বিক্রি করলে কেমন একটা বেনিফিট পাওয়া যেতে পারে?
মোটামুটি তো বাজার চর চড়াও না আবার হস্তাও না, মানে মিডিয়ামে আছে।
মিডিয়াম আছে। আচ্ছা আচ্ছা,
তা কোরবানির সময় মোটামুটি ভালোই পাবে ব্যবসায়ীরা, ভালো ভালো হবে, ভালো হবে।
মোটামুটি ভালো ব্যবসা হবে না?
আর যদি ইন্ডিয়াতে গরু না আসে তাহলে মোটামুটি আরো আরো ভালো হবে,
তাহলে গরুর দামটা বাড়বে আর কি।
পারবে।
তাতে অনেক গরুই কিন্তু এখন বাজারে আছে, আশা করি ইন্ডিয়াতে গরু না আসলেও অনেক গরুই আছে মানুষ, মানে বাংলাদেশেও প্রচুর পরিমাণ গরু আছে।
বাংলাদেশে প্রচুর পরিমাণ গরু আছে।
ঠিক আছে ভাই, থাকেন।
ফিরে ফিরে
আহ অনেক গরু আছে দর্শক, এই পাশে অনেক গরু আছে। আমি কিন্তু কয়েকদিন যাবত ভিডিও করতে পারতাছি না বিভিন্ন অসুস্থতার কারণে। এই পাশ দিয়েও আছে।
বড় ব্যাপারী।
হুম, বড় ব্যাপারী কিনছে এটা, আবার মনে হয় দামাদামি হইতেছে না?
হ্যাঁ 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 বেচালাম,
বেচে লাইবেন?
হ্যাঁ বেচালাম বেচালাম ভাই।
কত হলে বেচে চালবেন?
এটা তো কোন যেত না, মানুষ গা খারাপ হয়েছে অনেক, কইলে তো সমস্যা।
কত চান তাতে?
তাই তো পঁচিশ।
পঁচিশ।
হ্যাঁ
জাতটা কি?
সিন্ধি।
সিন্ধি না? দাঁত উঠছে না?
দাঁত না, দাঁত দুইটা, দাঁত দুইটা, দুইটা, দাঁত দুইটা, দাঁত দুইটা, দাঁত উঠছে।
দাঁত উঠছে না? তাহলে উঠছে না কেমনে মিয়া? দুই দাঁতের গোর্ষক এই গরুটা, সিন্ধি, চমৎকার গরু। বিক্রির কত করবে সেটা বলবে না এখন, যেহেতু কাস্টমার উপস্থিত আছে। হ্যাঁ, তাতে কয়টা আনছেন বাজারে ভাই আজকে?
গরু আনছিলাম ভাই তিনটা, একটা বেচছি, দুইটা লইছে।
তিনটা। বিক্রি হয় নাই? দুইটা রয়ে গেছে। বাজার কেমন?
বাজার মোটামুটি ভালোই ভালোই।
মোটামুটি ভালো না? আচ্ছা ঠিক আছে, আমি এই প্রশ্নটা যার সাথে কথা বলছি তার সাথেই বলছি, কারণ আছে দেখবো দর্শক যারা আছে তারাই বুঝতে পারবো যে না আসলে বাজারটা কেমন যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে ভাই, থাকেন, সময় পেলে দেখবেন CB khamer ইউটিউব চ্যানেল, ওনারা দেখে বিশেষ করে বেশিরভাগই।
এটা কিনলো নাকি এটা? ও না, ওই যে ওই কাকা নিয়ে আসছে। কাকা কি কাকা কি বিক্রি করে দিলেন নাকি?
বিক্রি করছি না বাবা, অন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত দেখিনছেন?
পাঁচশো কম আশি।
পাঁচশো কম আশি হাজার। জাতটা কি এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল অরিজিনাল।
অরিজিনাল।
দাঁত উঠছে না?
না, দাঁত না, ফাঁকেছে।
যাক মাশাআল্লাহ, পাঁচশো কম আশি হাজার এটা সেল হয়ে গেল বরমী বাজার হাট থেকে। ভাই নাম জানি কি?
সুমন।
সুমন ভাই।
সুমন ব্যাপারী।
সুমন ভাই নিলেন এই গরুটা, আবার হয়তো বা এখানে বিক্রি করে দিবে, নয়তো বা অন্য অন্য হাটে নিয়ে যাবেন, ঠিক না? এই তো। এই টাকা যে গুনতেছেন, টাকার ভাগ দিতেই বাম করে। হ্যাঁ, বিরাট ব্যস্ত দেখছেন, আমার কথা দেন না, এক গুণার দেন আছে। আশি হাজার।
আমার বড় ভাই একটু দেয়।
ভালো আছেন ভাই?
না কিছু নাই শুনলে ভাই, আমার কিছু নাই শুনলে,
হ্যাঁ, কইলে কিচ্ছু নাই, যেটা আছে মিয়া এটা সার কন কেলেগা ঘুষ দিয়ে কি করেন মিয়া?
কিছু নাই ভাই। হ্যাঁ ভাই, গোস নাই, গোস নাই।
ইয়া ওই আপনি তো আর এই যে অস্ট্রেলিয়ান মানুষ না, যে এই যে মোটা কাটা থাকবেন, হলস্টিয়ান।
না ভাই ঠিক আছে, একবার দেশি আমি।
হ্যাঁ দেশি সার এটা কোন। যাই হোক, আজকে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটি, শেষ করে দিচ্ছি এখানেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরমী বাজার হাট থেকে বিদায় নিচ্ছি আজকে, অন্য অন্য হাটে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।